বাইরের অবস্থা।
আরে ভাই, কি করছেন এটা?
বাদ দিছি।
ভাত দিচ্ছেন ভালো কথা, ভাতটা কোথায় দিচ্ছেন? পলির মধ্যে দিচ্ছেন। আপনি তো চাইলে এই প্লেটটার মধ্যে ভাতগুলা দিতে পারতেন, পলির মধ্যে কেউ কেউ খাবার দেয়? দেখছেন ভাই বিষয়টা দেখছেন? উনি ভাত দিছে, পলির ভিতরে ভাত দিছে, আপনি প্লেটটার মধ্যে ভাত দিলে কি হইতো? উনি কি মানুষ না?
না, আপনি যে ভাতটা দিচ্ছেন তা মনে হইতেছে কুকুর বিড়াল আপনি এইভাবে খাইতে দিচ্ছেন। মানুষ তো এইভাবে কুকুর বিড়ালরা খাইতে দেয় না।
মানুষ আজকাল যদি কুকুর বেলারও খাবার দেয়, তারপরে একটা প্লেটে দেয়, তার একটা পাত্রতে একটা খাবার দেয়। আপনি কি করছেন? একটা পলিতে ভাত দিচ্ছেন। আরে ভাই, আপনি কি মানুষ নাকি অমানুষের মতো কাজ করছেন? হ্যাঁ, আপনি কি মানুষ নাকি অমানুষের মতো কাজ করছেন? ওনার না হয় সেন্স নাই, উনি পাগল, ওনার বুদ্ধিহীন, ওনার কোনো বুদ্ধি নাই। আপনি তো একটা সচেতন মানুষ, তারপরে এই কাজটা কিভাবে করলেন? মানুষ আপনি আমি, আমরা কবে মানুষ হব? মানুষ আমরা কবে হব?
গলায় বাদ দেন, এটা পানি দিতে নিয়ে
মনুষ্যত্ব বুটটা কখন ইয়ে করবেন রে ভাই?
এর কাছ থেকে আপনি শেখেন, এই পোলাটার কাছ থেকে আপনি শেখেন।
ময়লা পলিটি নাই, এটা এরপরে বাদ দেয়।
ভাতগুলো দিয়েছেন, এক গ্লাস পানি পর্যন্ত সামনে এনে দেন নাই আপনি। আপনি তো মিয়া মানুষত্ব ভিতরে, আপনার মনের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, তো অমানুষের মতো কাজ করছেন আপনি মিয়া।
মানুষ রূপে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষ হইতে গেলে আগে সবকিছু ঠিক রাখতে হয়।
হিসাব করতে
আপনি একটা পাগল বললে আজকে আপনি কি করছেন? পলিতাইনে বাট্টা দিয়েছেন। আজকে যদি আপনার পরিস্থিতি এরকম হইতো, আপনার যদি পরিস্থিতি এরকম হইতো তখন কি করতেন? ভুল হয়ে গেছে আবার বলতেছেন। আপনি একটু পানিও দেন না, একটা পলিথিন, এটা তো রোগ ব্যতি হইব, ওইটা খায় তো অসুস্থ হইতে পারে।
না, ভাতগুলো দিয়েছে তা আবার মাখানো ভাত মনে হইতেছে কেন ভাই? আপনি এক প্লেট ভাত, ভালো ভাত নিয়ে এসে দিতেন।
এই ভাই, আমরা কি মরবো না? আপনি মরবেন না? ইমান কোথায় আপনার আজকে? আজকে আপনার ইমানটা কোথায় দেখাইলো? মরবেন না? এই যে এত এত টাইট, এত চামড়া, এত সৌন্দর্য চেহারা, এগুলা কি থাকবো? মাটিতে মাটিতে মরে গেলে কবর দিয়ে যে চলে আসবো, 2 দিন পরে পয়সা সব শেষ হয়ে যাবো গা। এত অহংকার, এত জিদ কিসের জন্য ভাই? কিছু টাকার মালিক হয়ে গেলে আমরা নিজেরা মানুষকে মানুষ বলে মনে করি না।
আর গ্লাস পানি নিয়ে।
আমাদের কিছু টাকা পয়সা হয়ে গেলে আমরা মানুষের মানুষ বলে মনে করি না, তুচ্ছ মনে করি। ও আজকে পাগল বলে আজকে ওরা আপনি এই কাজটা করতে পারতেছেন, কিভাবে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ চলেন, আপনি চলেন, আপনার হোটেলে নিয়ে যেতেছে।
পরবর্তীতে কার
ভাই শোনেন ভাই, এগুলো কখনো করেন না। আপনার দেওয়ার মন থাকলে ভালোভাবে দিবেন, এভাবে লোক দেখানো, এভাবে খাবার দিয়ে কোনো লাভ নাই। আপনি মানে কি লোক দেখায় খাবার দিতেছেন, দেখো আমি পাগল হলে তারপর গরিব মিসকিনরে খাওয়াই দিছি।
কুকুর বিড়ালের দাম দেয় না মানুষ, ভালো একটা দিলে এটা দেয়।
যদি সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে ভালোভাবে করেন, এইভাবে লোক দেখানো সাহায্য করার দরকার নেই। আপনারা কি করেন, সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও করে ছাড়িয়ে দেন পপুলারিটি পাওয়ার জন্য। আরে ভাই, এই পপুলারিটি না, এই দুনিয়া কোনো কিছুই না, আখেরাতেই সবকিছু।
মানুষ যখন পোষা প্রাণী পালে তাদেরকে ভালো পাত্রে খাইতে দেয় মিয়া। আপনি তো মিয়া মহা মানুষ মিয়া, আপনি একটা।
আপনার আমার বিবেক আজকে কোথায় যায় দাঁড়াইছে দেখেন, আপনি এই বিষয়ে এটা একটু চিন্তা করে দেখেন। আপনার আমাদের বিবেক কোথায় যায় দাঁড়াইছে, এই সমাজের মানুষের বিবেক কোথায় যায় দাঁড়াইছে এখন।
এইসব লোকলে বলে কোনো লাভ নাই ভাই। আর আপনারা কি ভাই,
গরিব মানুষটা মানুষ তুচ্ছ করে দেখেন এখন, একটা চোখে দেখতে পারে না, মানে তুচ্ছ মনে করে না। কিছু টাকা পয়সা হইলে প্রতিহিংসা তাদের বাইরে যায়।
আপনি বসেন এখানে, আপনি বসেন, আমি আপনার খাইতে দেবো। বসেন এখানে, বসেন এখানে, বসেন, নেন খান, নে খা খা। এখন কেমন লাগে?
গরিব বললে মানুষটা মানুষ মনে করেন না আপনারা,
ঘিন করে
আসেন বাবা,
ঘিন করে।
এই সাইড দেন একটু, চলেন হোটেলে চলেন।
মানুষের মতো কাজ এগুলা।